আচ্ছা, তো পরিমাণগত রসায়নের তো আমরা জারণ বিজারণ অর্ধ বিক্রিয়ার তো মোটামুটি জিনিসটা বুঝছি কীভাবে ইলেকট্রন সমতা জিনিসটা লাস্ট দেন এই এটা ও ভিডিও মানে এটা থিওরিটিক্যাল কিছু বোঝায়, লাস্টে দিয়ে আমি ম্যাথমেটিক্যাল একটা টার্ম দিব কীভাবে। আর একটা আছে কীভাবে তোমার যে বিক্রিয়ার মাধ্যমে কীভাবে তোমার আয়তনের আয়তন জিনিসটা বার করা, একটা পাত্রের একটা বিক্রিয়ার আয়তন বার করা লাগবো কীভাবে, এটা দেখা। ওখানে হইল গিয়া বিয়ার ল্যাম্বার্ট সূত্র, যেটা না বায়ার ল্যাম্বার্ট যে জিনিসটা হয়, ঠিক আছে। তো বিয়ার বিয়ার হইল গিয়া একজন বিজ্ঞানী আর ল্যাম্বার্ট হইল একজন বিজ্ঞানী। যে দুইজন বিজ্ঞানী তাইনর দুই আলাদা আলাদা তারার প্রতিপাদন করার পরে যে তারার একসাথে যে সূত্রটা যেটা আইছে তারা তো বিয়ার ল্যাম্বার্ট সূত্র জিনিসটা হয়। সূত্রটার মানে প্রাথমিকভাবে জিনিসটা এটা বুঝ বোঝায় যে যখন কোনো আলো বা রশ্মি বা আলো তো এক বর্ণী বা বহুবর্ণী যে কোনোটা হয়েছে রশ্মি যেটা কোনো সমসত্ব মাধ্যমে, ঠিক আছে, কোনো সমসত্ব মাধ্যমে কিতা হয়, সমসত্ব মাধ্যমে মানে পতিত হয়, মানে একটা একটা রশ্মি আমি একটা অন্যের মধ্যে আমি পতিত করলাম, ঠিক আছে, তখন সেই পতিত রশ্মি কিছু অংশ যে যে রশ্মিটা আমার হইব কিছু অংশ কিতা হইব প্রতিফলিত হইব, মানে রিফ্লেক্টেড হয়ে কি বুঝছো, মানে প্রতি মানে ইয়ে ইয়ে করবো আর কি, রিফ্লেক্টেড করবো আর কিছু অংশ, এবং কিছু অংশ শোষিত হইব, কিছু অংশ তোমার প্রতিফলিত হইব মানে ধাক্কা এখান দিয়ে এখান দিয়ে এবং শোষিত মানে এটা টানবো, এবং এবং অবশিষ্ট অংশ মাধ্যমের মানে অব অবশিষ্ট যেগুলো অংশ থাকবো না, অবশিষ্ট অংশতে মাধ্যমের ভিতর দিয়া যে মাধ্যমের যে ভিতর দিয়া কি হইব প্রবাহিত হইয়া মাধ্যমের ভিতর দিয়ে এবং প্রবাহিত হয়ে বের হয়ে যায়, এবং ঠিক আছে মাধ্যমের মানে ভিতর দিয়ে কি হইব প্রবাহিত হইব এবং এটা বের হয়ে যাইব, ঠিক আছে, এটা ট্রান্সমিটেড হয়। এখন এগুলা তো তুমি থিওরিটিক্যাল বিষয় জানিলেও যে এটা কাকে বলে প্রাথমিক আলোচনা, ঠিক আছে, তার মধ্যে তোমার বর্ণালী মিতি কিতা, ঠিক আছে, যে আলোক রশ্মির যে চুম্বক আয়তন যেটা যতটা বর্ণ আঁকি মানে লেখচিত্র মানে একটা রম টান টান যেরকম তৈরি হয়, যেমন একটা পাতিত অংশের মধ্যে যেরকম হচ্ছে পাতিত হলে এই অংশ অংশটা এটা দেখবা মানে পিরামিড, যে পিরামিডের মধ্যে যে অংশটা দেখবা এনে যে এই অংশটা ইয়ে হলে তোমার এরকম কিছুটা নির্দিষ্ট লেখচিত্র মারলে রেখার মধ্যে জিনিসটা দেখবো, বর্ণ এগুলো বর্ণ তৈরি করবো, বিভিন্ন রং বেরঙের জিনিসটা তৈরি করবো, এগুলাই তোমার কিতা হয় হইব, তোমার কিতা বর্ণালী মিতি হইব, ঠিক আছে, এটা হতে বর্ণালী মিতি হইব, সমস্যা নাই, ঠিক আছে। তো তোমার তো এগুলা ফলা বর্ণালী মিতি, তো এগুলা তুমি থিওরিটিক্যাল বিষয় আছে এগুলা পারবা। যে জাস্ট আমি একটু ধারণা দিলাম যে বিয়ার ল্যাম্বার্টের যে প্রাথমিক ধারণা কীভাবে যে তীব্রতা, ঠিক আছে, তোমার রশ্মি এবং পতিত রশ্মি জিনিসটা, এটা তোমার বিয়ার ল্যাম্বার্টের তোমার আলোচনার যে থিওরিটিক্যাল বিষয় যে জিনিসটা আলোচনা থাকবে, তার মধ্যে যে আবর্তন এগুলা এক এক বই এক এক লাখান, ঠিক আছে, বর্ণনা বর্ণালী মিতি কীভাবে এক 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 জিনিসটা দিছে। এখন মেইন অংশটা যে এখন কইলাম না ল্যাম্বার্টে এক সূত্র আবিষ্কার করছেন, আবার বিয়ারে এক সূত্র আবিষ্কার করিয়া তার দুইজনের মধ্যে একটা সূত্র প্রতিপাদন জিনিসটা হয়েছে, যেটা কয় বিয়ার ল্যাম্বার্ট সূত্র। তো এগুলা তো তুমি পড়লাই যে সতেরোশো সালে এই জিনিসটা পড়িলাই যে কোনটা কিরম কিতা। আর বিয়ার ল্যাম্বার্টের সূত্র তুমি পড়িলাই যে একটি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য বিষয় আলোক রশ্মি কোনো স্বচ্ছ মাধ্যমের ভিতর দিয়ে প্রবাহিত করলে মাধ্যমে পুরুত্ব এর সাথে আলোক রশ্মির তীব্রতা হ্রাসের হার, অর্থাৎ minus minus D I by D L. D I by D L জিনিসটা জিনিসটা ডিফারেন্সিয়েশন, তুমি ম্যাথমেটিক্যাল তো টার্মে জিনিসটা গেছো না, ডি এর তোমার ডিফারেন্সিয়েশন হয় যেটারে অন্তরীকরণ, ঠিক আছে, ইন্টিগ্রেশন হলো যোগজীকরণ, ঠিক আছে। এটা তুমি হলো ওই চ্যাপ্টার তোমার ও ফোর্সে পড়লে যদি তোমার কলেজও যদি স্যারেরা পড়ে তখন বা সামনে দিয়ে আরও তুমি জিনিসটা পড়বা যে ম্যাথমেটিক্যাল যে ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন জিনিসটা কিতা, ঠিক আছে। তো আই তো এটা প্রবাহ এবং ঠিক আছে, আর এল তো তোমার অংশ যে মাধ্যমের যে অংশটা যেটা রশ্মিটা তোমার ঢুকছে এই জিনিসটা হইলো থিকনেস যেটা, ঠিক আছে। তো তাইলে আমি আমি না লিখে আমি জাস্ট বইয়ের মাধ্যমে তোমারে মানে দেখাই দিলাম কিভাবে এই মানে এটা এগুলা জাস্ট জানা থাকা লাগবো, ঠিক আছে। এগুলা যে তোমার ও প্রতিপাদন যেটা বিয়ার ল্যাম্বার্টের সূত্র প্রতিপাদন এতটা দিত না, এটা ইন্টারের ইয়ে বোর্ডর জাস্ট অনার্সের লেভেলে গিয়ে এরম দিব বিয়ার ল্যাম্বার্টের সূত্র প্রতিপাদন করো, যেটা আমরা পাই আইছি কেমিস্ট্রি, যেটা আমরা পড়া আমরা এখন অনার্সের জিনিসটা আমরা এখন ইয়ে করলাম প্রতিপাদন জিনিসটা পড়াম কীভাবে বাইঙ্গা বাইঙ্গা জিনিসটা করা লাগবে, জাস্ট যা বুঝাইছে বেসিক জিনিসটা তোমার মনে রাখার লাগি যাতে সূত্রটা কিভাবে আইছে, ঠিক আছে, জাস্ট সূত্রটা কিভাবে আইছে এবং এই সূত্রটা কয়েকটা থিকনেস কয়েকটা ধাপে ধাপে আছে, ঠিক আছে, কয়েকটা ধাপে ধাপে এবং সাইডটা মনে করো এই সূত্রের মধ্যে সাইডটা জিনিসটা আছে তোমার জিনিসটা মনে রাখা লাগবে, ওকে। তো গাণিতিকভাবে তুমি যে মাইনাস ডিআই ডিএল জিনিসটা এটা পাইলা, এটা তোমার কিতা ও ও ল্যাম্বার্টের ইয়ে থেকে পাইলাম। আর যেহেতু প্রবাহিত হয় প্রবাহ সম্পূর্ণ জিনিসটা প্রবাহমান, তাইলে এটা হলো এর সমানুপাতিক, যেটা মানে সূত্রর ল্যাম্বার্টের সূত্র অনুযায়ী জিনিসটা আমি বয়াইলাম, ঠিক আছে। তাইলে সমানুপাত এটা উঠাইয়া আমার কে ডি হইল, ঠিক আছে, এখানে ডি হইল কারণ আমি ডি নাই, সরি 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 ইনো সমানুপাতিকটা ঠিক থাকবো, ইনো জাস্ট ওটারে ওটা এদিকে নিচে, এটা ওটা ডিটারে নিচে তোমার ডিএলটারে নিচে তোমার এদিকে, আর আইটারে তোমার এদিকে আনছে, ঠিক আছে, তোমার সূত্রের ফালানি লাগি। তো এটা পাইলাম। ওখন হইল কি তোমার এই যে সমানুপাতিকটা তোমার উঠাইয়া কে, ঠিক আছে, সমানুপাতিক উঠাইয়া তোমার is equal two কে হইছে, আর কে হইলো সমানুপাতিক ধ্রুবক যে পুরুত্বের যে অংশটা। আর তো এখন এই অংশটা মান পাইলাম। এখন আই হইলো আলোক রশ্মির তীব্রতা যেটা, এবং এল হলো স্বচ্ছ মাধ্যমের পুরুত্ব, আর কে হইলো সমানুপাতিক ধ্রুবক, সে জিনিসটা পাইলাম। তো ও ইন্টিগ্রেশন যেটা যেটা ইন্টিগ্রেশন যেটা সম সমাকলন সমাকলন যেটা আমি কই, ঠিক আছে ঠিক আছে যুগ যুগন জিনিসটা কইরার পরে জাস্ট সেটা করছি, এটা ধাপে ধাপে এতটা না জানলে হইব, এটা এতটা বেশি প্রতিপাদন যেটা এতটা বেশি ইয়ে নাই যে তোমার জিনিসটা তুমি পরবর্তীতে জানলে তোমার হইব সমস্যা নাই। তুমি আর যেটা মেইন সূত্রটা এগুলা জানলে বেস্ট, কারণ ম্যাথ ম্যাথমেটিক্যাল তো করতে হয়, ম্যাথই করতে হয়। তো ও ইন্টিগ্রেশন হয়ে জিনিসটা মান পাই IT ওই লনটা তোমার এদিকে গেছে, লন এদিকে গিয়া তোমার ও যে কেএল আছে না উপরে ওইয়া মাইনাস হয়েছে, এটা নিয়ম লন ই হিসেবে গেছে কি শেষ।
আই মনে রাখো I zero হলো আপতিত রশ্মি আর আই হইলো তোমার আইটি হইলো নির্গত রশ্মি, ঠিক আছে? আপত মানে আপতন করছে, নির্গতটা নির্গত বার হইছে শেষ। এটা তোমার ওটা পাইলাম তোমার কিতা ল্যাম্বার্টের, মনে রাখবা এইটা হইলো তোমার ল্যাম্বার্টের সূত্র। ওখানে হইলো বিয়ারের, ঠিক আছে? বিয়ার, যেটা বিয়ারের তো তুমি পড়লাই যে কোনটা কিতা মাই আগে তো এটা এল পাইলাম যেটা হইলো তোমার ও যে পুরুত্ব যেটা, ঠিক আছে? ওখান ডিসি হইলো তোমার যে তীব্র আলোক রশ্মির ঘনমাত্রা, সি তো আমরা জানি ঘনমাত্রা, ঠিক আছে না? তো মেইন অংশটাই যে বিয়ার সূত্র ওটাই তা বোঝে যে বিয়ার ল্যাম্বার্টের সূত্র তো সূত্রর ওটাই ম্যাথমেটিক্যাল টার্ম তো লাস্টে হইব ঘনমাত্রা বের করো, ঠিক আছে? মানে তোমার সূত্র এটা থাকবো এবং কোয়েকশনের মধ্যে তোমার এটা মানে মান দেওয়া থাকবো, কিন্তু লাস্টে হইব যে এর ঘনমাত্রা নির্ণয় করো, ঠিক আছে? এর এভাবে বা কোনো কোনো সময় তোমার ওদের টি হলো তোমার যে ইয়ে থাকবো তোমার টি টিরে তোমার হয় কিতা ট্রান্সমিটেন্স, ঠিক আছে? টিরে তোমার কিতা হয় ট্রান্সমিটেন্স হয়, এটাও থাকবো মাঝে মধ্যে। তো সাইডটা যাবে জিনিসটা, তো এগুলা তুমি বইয়ের মধ্যে আশা করি তুমি এটা দেখলে পারবা, ঠিক আছে? যে কিভাবে জিনিসটা আরম পাইছে, সেম আগে লাম সেম জিনিসটা এবার মান পাইলো, তারপর ইন্টিগ্রেশন হইরা আমার সেম এই যে সেম যেরকম বিয়ার বিয়ারের করছে, সরি ল্যাম্বার্টের করছে, সেম তোমার বিয়ারের জিনিস আছে, জাস্ট অন্য এলোর যে গা অন্য সি বইছে, সি হলো ঘনমাত্রা, এলোর তোমার যে পুরুত্ব বা দৈর্ঘ্য, ওকে? তো ওখন এই যে এই অংশটা আর এই অংশটা তোমার মিলিত হইরা কাঙ্ক্ষিত অংশ এই এটা, ঠিক আছে? লগ I log ইটা I zero by I T, I যে আপতিত যা নির্গত, আর ই ইটারে তোমার আমি কইতো ইটারে এটা হইলো তোমার সম্পূর্ণ অংশ যেটা শোষণ ধ্রুবক, যেটার কি তার শোষণ ধ্রুবক হয়, মানে সম্পূর্ণ অংশ বলতে তোমার ইনোর মধ্যে কে ওয়ান কে টু, ও যে কে ওয়ান কে টু, ও তো K O K K one K two, এটা তুমি কে বা কে ওয়ানও দিতে পারো, ঠিক আছে? কে ওয়ান কে টু দিতে পারো, এটা হলো কে ওয়ান ওয়ান টু, এটা হলো তোমার সবটা হলো নিজের কাছে। অন্য কিতার লাগি কে আর কে ওয়ান দিছে, কারণ যেহেতু কে দিছে অন্য কে ওয়ান দিছে, ঠিক আছে? অন্য কে ওয়ান দিতে অন্য কে টু দিলাই নে, কিতা হয়েছে বুঝছো? তো এটা মোলার শোষণ সহগ বা এটা তোমার এটা শোষণ ধ্রুবক যেটা হয় এটা, ঠিক আছে? এটা সামেশন এর দিয়া তোমার এটা শোষণ ধ্রুবক জিনিসটা বয়াইছে, ঠিক আছে? বুঝছো? তো এখন জিনিসটা দেখো, তো এই log I zero I T এটা সম্পূর্ণটার এ এ ধরা হয়, ঠিক আছে? সম্পূর্ণ এ ধরা, যেটা এ এখন অ্যাবজর্ব, এটারে হয় তোমার কিতা, এটারে তোমার হয় কিতা অ্যাবসরবেন্স, ঠিক আছে? এটারে তোমার কিতা অ্যাবজর্বেন্স, যেটা হইল গিয়ে লগ I not I, এটা একটা ম্যাথ, ঠিক আছে? এটা একটা ম্যাথ পাইলা, এটা একটা ম্যাথ পাইলা, এ হলো গিয়া শোষণ ধ্রুবক সি, সি হলো ঘনমাত্রা, এল হলো যেটা আমি পুরুত্ব যে জিনিসটা। মেইন কথা হইলো অন্য মধ্যে সি সবটা দেওয়া থাকবো, সিটা জাস্ট দেওয়া থাকতো না, মানে ঘনমাত্রাটা ঘনমাত্রা বার করা লাগবো, ঠিক আছে? তো এই এই অংশটারে তোমার এই যেটা বিশোষণ হয় এই অংশটা জিনিসটা মানতো, তার ঠিক এটা গেল, ঠিক আছে? আরেকটা হইলো গিয়া তোমার ম্যাথমেটিক্যাল টার্ম হইলো যেটা হইলো তোমার হয় ট্রান্সমিটেন্স, যেটা আমি তোমার আগে কইছিলাম, এটা তো পাইলাম অপটিক্যাল ডিস্টেন্স যে জিনিসটা, ঠিক আছে? তো এই এই অংশটাকে তোমার কি তাও এটা অবহিত হয়, কিন্তু প্রেরিত রশ্মি তীব্র নির্গত রশ্মি তীব্র অনুপাতকে তোমার ট্রান্সমিটেন্স যেটা টি, ঠিক আছে? তো এই অংশটা ইয়ে বলে যেটা কি এটা বুঝছো? তো এটা আমি কই তোমার টি সূত্র তোমার T is equal to I T by I zero, আপতিত এটা হইল গিয়া নির্গত রশ্মি, এটা হলো আপতিত রশ্মি, ঠিক আছে? এটা একটা লেখা যায়, আবার টিটা আরেকটা আবার আরেকভাবেও লেখা যায় T is equal to ঠিক আছে? টি is equal to অনযত transmission জিনিসটা হয়েছে পার্সেন্টেজ হিসেবে T is equal to log, এটা সরি এটা এটা আবার লেখা A is equal to log one by T। কি তাহলে কোথায় অন্য তো মাইনাস লগ টি নানি, তো মাইনাস যদি আমি ওয়ান বাই টি ইনভার্স যদি করিলাই বাঘ, এটা এটা তো বাগে আছে, এটা তো বাগে আছে, তো এই জন্য মাইনাস নাই, তো এই জন্য তো তোমার কিতা বইয়ের মধ্যে মাইনাস দিছে, তাইলে তোমার এই জিনিসটা কি হইব, তোমার মাইনাস থেকে জিনিসটা বাগে আইব, ঠিক আছে? ও জিনিসটা আইলাম। তাইলে আমার সম্পূর্ণ জিনিসটা করার পরে আরেকটা আরেকটা তোমার ট্রান্সমিটেন্স জিনিসটা পার্সেন্টেজ হিসেবে আছে, কতটুকু পার্সেন্টেজ তোমার আপতিত রশ্মি নির্গত রশ্মি জিনিসটা মান জিনিস পাইলাম, ঠিক আছে? তাই বলে তার ফলে এই দ্বারা প্রমাণিত যে বিয়ার ল্যাম্বার্টের যে আমি যে সূত্রটা মনে রাখবা, বিয়ার ল্যাম্বার্টের যে মানে মোটামুটি ল্যাম্বার্টের যে মোটামুটি যে জিনিসটা মানে সূত্রটা জিনিসটা মনে রাখবা যে সাইটটা ঠিক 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 চারটা জিনিসটা মনে রাখবা। একটা হলো এ যেটা বিশোষণ যেটা একজন, এটা হলো শোষণ ধ্রুবক, একটা এল যেটা এটা হলো সি হলো ঘনমাত্রা, মেন হলো ওই সিটা মান বার হওয়া লাগবে। আর একটা A is equal to log one by T, ঠিক আছে? যদি হয় ট্রান্সমিটেন্স তাহলে এই এই জিনিসটা মান বার হলো। আর একটা হলো A is equal to log I zero by I T, ঠিক আছে? I zero তোমার আমরা কিতা জানি যেটা I zero কিতা ইনো I zero বা I not যেটা আমরা জানি এটা আপতিত রশ্মি, ঠিক আছে? আর আই টিরও নির্গত রশ্মি, ঠিক আছে? IT নির্গত রশ্মি গেল। এখন টি টি হইলো তোমার T I I zero into hundred percent, ঠিক আছে? পার্সেন্টেজ এটা হলো এটা ট্রান্সমিটেন্স। এই এই সাইডটা অংশ, ঠিক আছে? এই সাইডটা অংশ তোমার বিয়ার্ড ল্যাম্বার্টের ক্ষেত্রে মানে তোমার এই জিনিসটা ঘুরায় দুক যেভাবে দুক এই এই জিনিসটা ব্যবহৃত হইব। কিতা হয়েছে বুঝছো? এখন কথা হইলো শুধু এ তো ভীষণ এ তো তোমার এন জিনিসটা যদি কোনো কোনো ক্ষেত্রে এমসিকিউর ক্ষেত্রে এ বিশোষণ মান দিয়া দিলাই, ঠিক আছে? কিন্তু আরেকটা জিনিস মনে রাখবা, এ এ এ হইল গিয়ে আমার ও যে লগ যে জিনিসটা আমার পাইছি লগ ও তো হয়ে গেল I not IT, ঠিক আছে? লগ আর এটা I not IT যে জিনিসটা পাইছে ও যে ও যে অংশটা এই অংশটা লেখা লাগবো, ঠিক আছে? মানে মানে এই অংশটা লেখা লাগবো কি তার লাগি যদি কোয়েকশন আমার যদি হয় আপত্ত রশ্মি নির্গত রশ্মি যদি দেওয়া থাকে তার এটা লেখা লাগবো। কিন্তু আরেকটা কোয়েশন হইলো যদি ট্রান্সমিটেন্স, ঠিক আছে, ঠিক আছে, ট্রান্সমিটেন্স ট্রান্সমিটেন্স তোমার যদি দেওয়া থাকে, যেমন ধরো আলোর রশ্মির যে পার্সেন্টেজ কতটুকু নির্গত এটা ট্রান্স আপত্ত রশ্মি যেটা দেওয়া থাকে তাহলে এইটা ব্যবহৃত হইব। কিতা হয়েছে বুঝছো? তো এই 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 চারটা অংশ তোমার বিয়ার্ড ল্যাম্বার্টের ক্ষেত্রে তোমার প্রযোজ্য হইব, ঠিক আছে? ট্রান্সমিটেন্স বিশোষণ যেটা শোষণ ধ্রুবকের ক্ষেত্রে, লগের ক্ষেত্রে, ঠিক আছে, আবর্তিত রশ্মি নির্গত রশ্মির ক্ষেত্রে। ওকে, তো চলো একটা ম্যাথমেটিক্যাল টার্ম করি, একটা আমি করাই, তাহলে তুমি জিনিসটা বুঝতে পারবা বা ক্লিয়ার হইব। ধরো ওয়ান সেন্টিমিটার শোষণ নলে, ওয়ান সেন্টিমিটার শোষণ নলে, ওয়ান সেন্টিমিটার শোষণ নলে আপতিত আলোর আপতিত আলোর আলোর রশ্মি কত আশি, আলোর রশ্মি আশি পার্সেন্ট নির্গত হলো, ঠিক আছে, আশি পার্সেন্ট নির্গত হলো, নির্গত হয়। আর শোষণ ধ্রুবক দুই, শোষণ ধ্রুবক দুই litre gram inverse one centimetre inverse one হলে নমুনার ঘনমাত্রা হতো, ঠিক ও ঘনমাত্রা, ঠিক আছে, সি যেটা ঘনমাত্রা। এখন একটা কোয়েশ্চন আমি তোমার এই জিনিসটা কই, আমরা তো আগে জারণ বীজাণুর ক্ষেত্রে, ঠিক আছে, জারণ বীজাণু করছি বা ঘনমাত্রা, এই যে ঘনমাত্রার ম্যাথ কইরাইছি না, তো ঘনমাত্রার ম্যাথ করার পরে সবসময় আমরা মূল মূল লিটার ইনভার্স ওয়ান জিনিসটা লিখাইছি, কিন্তু এনো এনো ক্ষেত্রে এটা লেখা যাইতো না, এটা এটা গ্রাম লিটার ইনভার্স ওয়ান লেখা লাগবো, ঠিক আছে। সবসময় মই কইরা কইরা দিল মূল ইন লিটার ইনভার্স ওয়ান যদি লেখো একক, তো এটা হইতো না খাটা, ঠিক আছে, এটা গ্রাম ইন লিটার ইনভার্স ওয়ানে লেখা লাগবো, ঠিক আছে। এমসিকিউর ক্ষেত্রে তুমি জিনিসটা মনে রাখো, বারবার করে এমসিকিউর ক্ষেত্রে জিনিসটা মনে রাখো, কোনো সময় ও এভাবে তোমার বিয়ার ল্যাম্বারের ক্ষেত্রে হইলে শোষণ ধ্রুব আবর্তিত রশ্মি নির্গত রশ্মি হইলে তোমার ঘনমাত্রার যদি নমুনা ঘনমাত্রা বার করতে তাহলে মূল লিটার ইনভার্স ওয়ান সহগটা ব্যবহৃত হইতো না, একক যেটা সহগ না একক যেটা একশো গ্রাম গ্রাম লিটার ইনভার্স ওয়ানে হইব কিতা গ্রাম লিটার ইনভার্স ওয়ানে মানে লিটার ইনভার্স ওয়ানে তোমার এটা মানে লেখা লাগবো, মানে ম্যাথমেটিক্যাল টার্ম হয়ে লাস্টে একক তোমার জিনিসটা লিখতে হইবা, কিতা হয়েছে বুঝছো? তো চলো, তো অন অন দেখো আমার কিতা কিতা আছে, ঠিক আছে, আমি একটু ছোটো অন্য জিনিসটা লিখে অন কিতা কিতা আছে, ধরো কোনো এল ধরো কত ওয়ান সেন্টিমিটার, তো পুরুত্ব শোষণ নলে আপত্য যেটা ওয়ান সেন্টিমিটার ন পাইলাম শেষ এল এল এর মান, ঠিক আছে। ওদো ও আলোর রশ্মি আশি পার্সেন্ট নির্গত হয়, টি পাইলাম ট্রান্সমিটেন্স, ঠিক আছে, আশি পার্সেন্ট, অর্থাৎ আশি পার্সেন্টে আমি জিরো পয়েন্ট এইট, ঠিক আছে, লেখা যায়, যেটা আমি পার্সেন্টে একশো আমিও করে দিলাম, ঠিক আছে, ওকে। তো এটা গেল। এখন এগুলো তোমার আর শোষণ ধ্রুবক, ঠিক আছে, সামেশন শোষণ ধ্রুবক two litre gram inverse centimetre inverse one, okay. তো সূত্র আমরা বয়াইলাম এ সামেশন, এটা আমরা জানি এল সি, ঠিক আছে, তো গেল, ঠিক আছে। তো যেহেতু ও এ অংশ, তো টির মান আমরা ট্রান্সমিটার এটা জানি না, তো এ হইলো ভীষণ এর জিনিসটা আমরা আমরা জানি কি তার লগ ও ওয়ান বাই টি, এটা তো আমরা জানি, এই যে এই যে ওয়ান বাই টি, এই যে ওয়ান বাই টি জিনিসটা হইছে, ঠিক আছে। তো সামেশন এটা তো এল শোষণ ধ্রুবক হইল মান হইলো দুই ইন্টু এল হইলো তোমার ওয়ান, ঠিক আছে, তো ইন্টু সির মান বার করতাম শেষ। তো লগ দিলাম ওয়ান বাই টি না one by zero point eight, zero point eight into তো তো তোমার ধরো টু সি, তো দুই টু সি জিনিসটা, তো ক্যালকুলেশন ক্যালকুলেশন হইরা, অতএব ক্যালকুলেশন হইরা সির মান জিনিসটা একটা মান বার হইব, ঠিক আছে। ক্যালকুলেশন হইরা তুমি জিনিসটা মান বার হইলি ভাই, তো তোমার তাইলে মান বার হইরা ওখানে হইলে এটা গণমাত্রা, ঠিক আছে, সিটা হইলো গণমাত্রা, এটা যেহেতু হইছে নমুনার গণমাত্রা কত, নমুনার গণমাত্রা তো বার করতে, কিন্তু একক অন মূল লিটার ইনভার্স ওয়ান এটা দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না, এটা লেখা লাগবো তোমার গ্রাম লিটার ইনভার্স ওয়ান, ঠিক আছে? এই জিনিসটা লিখতে হইবা তোমার মানে একক, এই জিনিসটা গ্রাম লিটার ইনভার্স ওয়ান, এই জিনিসটা লেখা লাগবো সবসময়, জিনিসটা মনে রাখবা বিয়ার ল্যাম্বার্টের ক্ষেত্রে, ঠিক আছে? ওকে, তো চলো মোটামুটি তোমার বিয়ার্ড ল্যাম্বার্টের যে আমি এটা ইয়ে করে দিলাম, পাইলাম। ওকে, তো বিয়ার্ড ল্যাম্বার্টের জিনিসটা মোটামুটি এটা আমি তো চলো সেকেন্ড পার্টে আমি জিনিসটা যাই।